যে বউটাকে আপনি বলেন যে মা, মা গেলে তো মা পাওয়া যাবে না, বউ গেলে তো বউ পাওয়া যাবে। আসলে ওই বউটাও না কারো না কারো মা। আপনি না থাকলে আপনার মাকে দেখার জন্য আপনার অন্যান্য ভাই বোনেরা আছে, কিন্তু আপনার বউয়ের কিন্তু আপনি ছাড়া একাধিক স্বামী নাই। এই জিনিসটা আপনি সবসময় মনে রাখেন। কিছু পুরুষ কিছু আ মানে খুব ন্যারো মাইন্ডের মানুষ হয়, খুব ন্যারো মাইন্ডের মানুষ হয়। এরা শুধু নিজেদেরটা বোঝে। মানে তার বিজনেস খারাপ যাচ্ছে, তার চাকরিতে ডিমোশন হচ্ছে, তার ইনকাম হচ্ছে না, এইসব গল্পই শুধু বউর সাথে করে। কিন্তু যখন সে কাঁড়ি কাড়ি টাকা কামাচ্ছে, বিজনেসে ভালো সময় যাচ্ছে, বান্ডিলে বান্ডিলে টাকা পাচ্ছে, সেগুলো কিন্তু আপনারে বলবে না ভাই। পুরুষরে কোনোদিন বিশ্বাসই করবেন না। পুরুষ, হে পুরুষ তুমি অনেক ছলনাময়। আমি এখন টোটাল পুরুষ জাতিটারে অবিশ্বাস করি, টোটাল পুরুষ জাতিটারে। কারণ আমি দেখছি ভাই, শুধু অভাবের গান গাওয়ার জন্যই আমার কাছে আসে। তার টাকা নাই, পয়সা নাই, এই নাই, সেই নাই। কিন্তু যখন বান্ডিলে বান্ডিলে টাকা কামায়, তখন কি করে জানেন? তখন সে তার মায়ের নামে ব্র্যান্ড খুলে, ব্র্যান্ডের মালিক হয়, অমুক জায়গায় বাড়ি কিনে, অমুক জায়গায় গাড়ি কিনে, তার সকল সম্পদ। সুতরাং এই ধরনের পুরুষ না মরলে অনেক ভালো। যদি মইরা যায়, ধরেন আপনার ঘরের জামাইটা এরকম, বা আপনার চেনা জানা মানুষ যে আছে সে এরকম, মরার সাথে সাথে দুই রাকাত শুকরানা নফল নামাজ আদায় করবেন। যদি এটা করা উচিত না, কিন্তু করবেন। কেন করবেন জানেন? এই পুরুষগুলা বেঁচে থাকলে আপনারে মানে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে। অভাবের গান আমি এখন আর শুনিই না। আমি এক কান দিয়ে শুনলে আরেক কান দিয়ে টুস করে বের করে দিই। কেন বের করে দিই জানেন? কারণ আমাকে ভালো থাকতে হবে। যখন তাদের খারাপ ব্যবহারে আমি ডিপ্রেশনের রোগী হয়ে গেছিলাম, যখন আমি তাদের খারাপ ব্যবহারে মরতে গেছিলাম, একাধিকবার সুইসাইড করতে গেছিলাম, তারা আমারে, সে আমার সাথে রাত্রে থাইকা সকালবেলা উইঠা আমারে তালাক দিতে চলে গেছে। মানে এ এস এম এস করছে, এইটা করছে, সেটা করছে, অনেক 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 জঘন্য অপরাধ করছে, অনেক জঘন্য। একটা মানুষ এটা করতে পারে না। বোন নামে যদি দুই টাকা জিনিস কিনে, সেলে তো বউ তো আরেকজনের সাথে ভেগে যাবে সোনা। তাই বোন নামে কোনো কিছু কিনা যাবে না। বউকে কখনো টাকা পয়সা দেওয়া যাবে না, বউকে কখনো স্বর্ণ গয়না দেওয়া যাবে না, বউকে কখনো ভালো কাপড় চোপড় দেওয়া যাবে না। তাহলে তো মায়ের ভালো বয় থাকা হবে না, মায়ের ভালো ছেলে হওয়া থাকা যাবে না। মা তো তখন মনে অনেক কষ্ট পাবে। আর কিছু মহাদরিদ মানে কি ওটারে কি বলে, ওটারে বলে মহাজ্ঞানী শাশুড়িরা, দরদিনী মায়াবী শাশুড়িরা। শাশুড়িরা বলে, আহা গো আমার বাবা, আমার বাবার জীবনটা একদম তছনছ হয়ে গেছে, আমার বাবার একেবারে শেষ করে দিছে, আমার বাবার একেবারে নেই করে দিছে। কিন্তু বিশ্বাস করেন ভাই, এসব মহিলাদের দোজখেও জায়গা হবে না। এরা দোজখে থাকার জন্য একদম অযোগ্য নারী। কিন্তু তারা নারী। এসব নারীদেরকে উঠতে বসতে ঘৃণা করবেন। ভাই, ওরা ওদের মুখের একটা ভালো সুর দিয়া আপনার জীবনটা ভাই শেষ করে ফেলবে। আপনি বিশ্বাস করেন, মানে এটার চেয়ে জঘন্য অনুভূতি আমি কীভাবে। আসসালামু আলাইকুম everyone, hope you all doing fine. আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলতেছি, যে যেহেতু পলাশ সাহার মতো একজন এসপি আত্মহত্যা করছে এবং সে একটা চিরকুট লিখে দিয়ে গেছে যে তার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। তো সে আসলে কাউকে সুখী করতে পারে নাই, সেটা তার ব্যর্থতা সে মনে করত। কিন্তু একটা সত্যি কথা হলো, পৃথিবীতে আপনি কোনো মানুষকে কখনো সুখী করতে পারবেন না, কখনো কাউকে ভালো রাখতে পারবেন না। ভালো কতক্ষণ জানেন? ভালো হলো খুব অল্প সময়। যতটুকু সময় আপনি মানুষকে দিতে পারবেন ঠিক ততক্ষণ হলো আপনি মানুষের কাছে ভালো। এখন আসেন একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতেছি, সেটা হলো মা ভক্ত ছেলে। মা ভক্ত ছেলেগুলা আসলে খুব ভয়ঙ্কর এবং হিংস্র হয়, খুব ভয়ঙ্কর হয়। তারা সবকিছুতে মাকে দিতে হবে, মাকে দিতে হবে, মাকে করতে হবে, মাকে পড়তে হবে। বিয়ের পর পর আমাদের সমাজে কিছু ভদ্রলোক, ভদ্র মহিলা, বিশেষ করে ভদ্র মহিলারা এই ধরনের কাজগুলো করে। যে কখনো বউয়ের নামে এ, কোনো সম্পদ দিবি না, বউকে স্বর্ণ গয়না দিবি না, বউকে টাকা পয়সা দিবি না, শুধু খাবার দিবি, যাতে এ অন্য কারোর সাথে চলে গেলে তোর বেশি একটা লস হবে না। বউয়ের জন্য কিচ্ছু করবি না, কারণ এই মেয়ের বেশি একটা ভরসা করবি না। এ, এ আজকে এ ছেলের সাথে চলে যায়, কালকে ওই ছেলের সাথে চলে যায়। মানে একটা অবিশ্বাস স্বামী স্ত্রীর ভিতরে তৈরি করে দেয় ছেলের বাড়ির লোকজনেরা। এটা প্রত্যেকটা মানে হোপফুলি একশোর ভিতরে নিরানব্বই জন মানুষ এই কাজটা করে। এটার, এটার আমিও অনেক শিকার হয়েছি, এই কষ্টটার শিকার আমিও হয়েছি। আমার অনেক কষ্ট হয়েছে এই বিষয়গুলো মানতে। ইভেন আমার উপরে এখনো সেই টর্চারগুলো চলে। তো যে কথাটা বলতেছিলাম যে মা ভক্ত ছেলেগুলা খুব ভয়ঙ্কর এবং ভয়ানক হয়। তারা শুধু বোঝে মায়েরটা সম্পদ ইনকাম করতে হবে মায়ের জন্য, দিতে হবে মায়ের জন্য। এখন কথা হলো, আপনার মাকে দেখে রাখার জন্য আপনি ছাড়া আপনার আরো অন্যান্য ভাই বোনরা আছে, কিন্তু আপনার বউকে দেখে রাখার জন্য আপনি ছাড়া কিন্তু অন্য তার স্বামী নেই, আপনি ব্যতীত অন্য কোনো স্বামী নেই। এই বিষয়টা আপনারা কেন বোঝেন না? একটা মানুষকে যদি আপনার এত বেশি অবিশ্বাস মনে হয়, তাকে বিশ্বাস করা যায় না এমন মনে হয়, তাহলে তার সাথে আপনি জীবন কাটাচ্ছেনই বা কেন? আমাদের সমাজটা অবশ্যই অবশ্যই পুরুষ শাসিত সমাজ। পুরুষরা শাসন করার সর্বদা ক্ষমতা রাখে। কিন্তু আপনি যে মানুষটাকে অবিশ্বাস করেন, সেই মানুষটার সাথে আপনি সারা জীবন থাকেন কেন? আপনি তো মানে বিনিময় অন্য পথে বেছে নিতে পারেন। আপনি একটা মানুষের সাথে থাকবেন, আবার তাকে অবিশ্বাসও করবেন। আপনি বেঁচে থেকে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবেন। তাহলে আপনি কি মনে করেন সেই মানুষটা আপনার জান্নাতের সুখ দিবে?
এখন কথা হলো, যে সকল মহিলারা এই কাজগুলা করে, আমি বেসিক্যালি আ কিছু ট্রপিক্যাল শাশুড়ি আছে, মানে খুব চিপ মাইন্ডের মানুষ। তারা বউয়ের সাথে এক জায়গায় বসে কিছু খাইলেও সমস্যা, বউয়ের সাথে একটু বসে কথা বললেও সমস্যা। আবার কিছু পুরুষরা মহিলাদেরকে শুধু ইউজ করার জন্য রাখে, শুধু ইউজ করার জন্য রাখে। তাদের কাছে তার মা হলো স্বর্গ, আর বউ হলো জাস্ট তুচ্ছ, জাস্ট তুচ্ছ, জাস্ট জুতার মতো, কীরকম আপনার ইউজ করা জুতার মতো, যে ব্যবহার করলে করলাম, না করলে নাই, থাকলে থাক, না থাকলে নাই, এরকম। তো আপনি চিন্তা করে দেখেন, আপনি একটা মানুষের জীবনে আছেন, সেই মানুষটা আপনাকে মানে ব্যবহার করতেছে জাস্ট ইউজ করা কাপড়ের মতো। তাহলে ওই মানুষটাকে কাছে আপনি কি আশা করেন? ওই মানুষটা আপনারে মানে অনেক বেশি স্বর্গ দিয়ে দিবে? এই যে এসব মা ভক্ত ছেলেগুলারে না, এসব এরা আসলে মরে যাওয়া উচিত। কারণ এরা এক নারীকে সুখী করতে গিয়ে অন্য সব নারীর জীবন ধ্বংস করে দেয়। এই যে এসপিটা মারা গেল, সে আজকে তার জন্য দেশের সবাই কথা বলতেছে। সবাই তার বউরে, আপনি দেখেন আমার নিউজ ফিড ভইরা গেছে, তার বউরে বকাঝকা দিয়া এই সেই হাবিজাবি, মানে অনেক কিছু বলতেছে। কিন্তু মানে তার মায়ের যে কার্যকলাপটা আমি একটু আগে দেখলাম, যে তার মা ঢেঁড়সের ভর্তা দিয়ে ভাত খাইতেছে। ভাই, আপনার না কালকে ছেলে মারা গেছে, আপনার ভাতটা গলা দিয়ে নামে কীভাবে? আর ওই মেয়েটারে তো এই এখন পর্যন্ত মানে কেউ দেখতেই পারতেছে না। স্ত্রীগুলা, বউগুলা আসলে এমনই হয়, জানেন তো? মানে বউগুলা তাদের কষ্ট কাউরে বলতে পারে না, বুঝাইতে পারে না। বউ মানে বউ নামটা শুনলে কিছু মানুষ এমন খারাপ তকমা দিয়ে রাখে, তারা কখনোই মানুষের কাছে ভালো হইতে পারে না। কখনোই না। জীবন দিয়ে দিবে ভাই, কখনো ভালো হইতে পারে না। মানে একটা অনিশ্চিত জীবন, আপনি একটা মানুষের সাথে থাকেন, কিন্তু আপনি জানেন না ওই মানুষটা শেষ পর্যন্ত আপনার কাছে থাকবে কিনা। আমাকে একটা মানুষ মানে প্রায় সময় বলতো যে অমুকেরে না মানে বুড়াকালে তালাক দিয়া দিছে, বুড়াকালে ডিভোর্স দিয়া দিছে, বুড়াকালে এই করছে সেই করছে। মানে আমার ওই সব মহিলাদেরকে বোঝানোর উচিত, যদি আমি কাজটা করি না, ওই সব মহিলাদেরকে আমার বোঝা উচিত যে আপনার মেয়েটারে যদি ছাইড়া দেয় বুড়াকালে, তখন আপনি বুঝবেন যে আসলে এই জিনিসটা কতটা কষ্টের। এই যে মা ভক্ত ছেলেগুলা, এরা মায়ের নামে জায়গা কিনে, বাড়ি কিনে, গাড়ি কিনে, ব্র্যান্ড করে, কোম্পানি করে, ওই করে, সেই করে। আর বউ যদি দুই টাকার একটা ওষুধের পাতা খুঁজে পায়, তখন বলে কি টাকা নাই, অভাব। আমার সাথে যা হয়েছে আমার বিয়ের পর, আমি বলি, আমি প্রথমত বিয়ের চার পাঁচ বছরটা টের পাই নাই। হ্যাঁ, অনেক সমস্যা হয়েছে, অনেক অশান্তি হয়েছে, অনেক কিছু ভোগ করছি, অনেক কিছু মানে যেটা আমার মনে করতে ইচ্ছা করে না, অনেক কষ্ট ভোগ করছি।
আমি খুব মানে আমার খুব কষ্ট হয় ওই কথাগুলো মনে করলে। বিয়ের পর চার পাঁচ বছর পর্যন্ত আমার ছেলে হওয়ার পরও যদি আমার একটা থ্রি পিস লাগতো বা একটা কাপড়-চোপড় লাগতো বা একটা ওষুধ বা কলেজে পড়াশোনা বা স্কুলে ফর্ম ফিল আপ, মানে এভরিথিং যা কিছু লাগতো, বলতো কি, তোমার মাকে বলো, তোমার মাকে বলো, তোমার মাকে বলো, আমার তো নাই, আমার তো অভাব। এমন কইরা পাঁচটা বছর কাটাইছি। ধরেন আমার মায়েরও তো আমার আরো ভাই বোনরা আছে, তাদেরকে সবকিছু দেওয়ার পর আমাকে দেওয়ার মতো মন মানসিকতা থাকা এটা আসলে খুব কঠিন একটা বিষয়। তারপর ধরেন এই যে মাকে দাও, আবার মায়ের কাছে বলো জামাইরে বলো, জামাই বোর কাছে গেলে বলো মায়েরে বলো, এই যে একটা যন্ত্রণাময় জীবন, এই জঘন জঘন্য অনুভূতি নিয়ে আপনি কতদিন বাঁচতে পারবেন? যেই অনুভূতি আপনার নিঃশ্বাসে বন্ধ করে দেবে। আমি অনেক মহিলাকে দেখছি শুধু বাচ্চা হয়ে গেছে, বাচ্চার কথা চিন্তা করে শুধু জাস্ট অ্যাডজাস্ট করে থাকতেছে। ওদের ভিতরে কোনো ভালোবাসা নাই। ওরা একজন আরেকজনের শত্রু, পরম শত্রু। মনে হয় যে কি একজন আরেকজনের কাইটা ফেলে, এরকম একটা অবস্থা। পৃথিবীতে যে শত্রু থাকে তাহলে সে হইলো আমার একমাত্র শত্রু, এমন অবস্থা। আর এই অবস্থাটা তৈরি করে দেখে জানেন শুধুমাত্র ছেলের মা। শাশুড়িরা অনেক ভয়ঙ্কর ভাই, অনেক ভয়ঙ্কর। আমি এমনও দেখছি যে মানুষটা রাত্রে আমার সাথে ছিল, সকালবেলা যায়া তার ভাইরে নিয়া আমারই একজন আ- আত্মীয়র কাছে যায় বলতেছে এর সাথে আসলে সংসার করা যায় না, তো অল্প টাকা কাবিন হিসাবে তুই আমার না ছাইড়াই দিতে পারস। এটা অবভিয়াসলি করে যে পলাশ সাহাও তাই করছে, যে ডিভোর্স দিয়ে যাওয়ার জন্য প- প্রস্তুতি নিতেছে। আসলে তার সে তার মনের সাথে যুদ্ধ করে পারতেছিল না যে মেয়েটার আমি ডিভোর্স দিয়ে দিব, অল্প বয়সে একটা মেয়ে। অবশ্যই তার স্ত্রীকে সে ভালোবাসতো। তাহলে ভালোবাসা না থাকলে আসলে কেউ এত এত বড় স্যাক্রিফাইস করে না। সে কাউরে সুখী করতে পারে না, এজন্য তার জীবনটা দিয়ে দিতে পারে না। আমাদের জামাইরা তো ভাই মইরা গেলে অন্ততপক্ষে মনে হয় হাত ধুইয়া বেঁচে যাবে, যে মরছে ভালোই হইছে। ওই লোকটা অবশ্যই ভালো ছিল, নয়তো সবাইকে খুশি করতে গিয়ে নিজের জীবন বিলিয়ে বিলিয়ে দেওয়াটা এটা একটা সহজ বিষয় না। তো এইসব শাশুড়িগুলারে বলবো যে আপনিও কখনো না কখনো বউ ছিলেন। আপনি আপনার জামাইরে কিভাবে হ্যান্ডেল করছেন আমি জানি না, কিন্তু আপনি অন্য একটা মেয়ের জীবনে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। শাশুড়িরা যে ভাই কতটা ভয়ঙ্কর ভয়ানক মহিলা। সবার মাই তো ভাই ভালো, তাহলে এই শাশুড়িগুলো আসে কোত্থেকে? তাদের মনে পড়ে না, আমার প্রতি দয়া হয় নাই জানেন, আমার প্রতি ওই মহিলার দয়া হয় নাই।
যে বাবা নাই, মা নাই, এতিম। আমি আমার ছেলে মানে সে তার ছেলেরা হাতে করে আমার জীবনে যতটা বাঁশ দেওয়া যায় সব রকম বাঁশ দিছে। এখন তো আমি তার ছেলের আর বিশ্বাসই করি না। আপনি প্রতারকরে কয়বার বিশ্বাস করবেন? এই হলো জীবন।